সামরিক জান্তা বাহিনীর কাছ থেকে মিয়ানমারের দক্ষিণাঞ্চলীয় চিন রাজ্য নিয়ন্ত্রণে দাবি করেছেন ওই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী চিন ব্রাদারহুড। রাজ্যের সর্বশেষ মিনদান্দ ও কনপেতলতের নামের দুটি শহরের পতনের পর জান্তা বিরোধী বিদ্রোহীদের চীনের 80%-এর বেশি এলাকায় নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছেন তারা। সোমবারে থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের ইংরেজি দৈনিক দ্য ইরবাতিকে দেওয়া এক সাক্ষাৎকারে সশস্ত্র গোষ্ঠী চিন ব্রাদার্সহুডের মুখপাত্র ইয়াং ম্যাং রাজ্যটির দখল নেওয়ার দাবি করেছেন। তিনি বলেছেন যে দক্ষিণাঞ্চলীয় চীন রাজ্য মুক্ত করা হয়েছে এবং তাদের সৈন্যরা রাজ্যের উত্তর ফালামে অবস্থিত জান্তা বাহিনীর সর্বশেষ ঘাঁটি 268তম পদাতিক ব্যাটালিয়ন হামলা করেছেন। ইয়াং ম্যাং বলেছেন যে রাজধানীর হাকা, ফালাম, তেমিত এবং থানলাং শহরে জান্তা সৈন্যদের চলাচল সীমিত করা হয়েছে। এছাড়া ইতিমধ্যে পলেতোয়া, মাটুপি, কনপেতল, মিন্দাত ও টনজাং শহরের পতন হয়েছে। তিনি বলেছেন, রোববার সকালের দিকে জান্তা বিরোধী বিদ্রোহীদের মিন্দাত ও কানপেততের শহরে পৌঁছায়। এরপর সেখান থেকে 13 জন রাজনৈতিক বন্দীকে মুক্ত করা হয়েছে। মিয়ানমারের দক্ষিণাঞ্চলীয় রাজ্যটিতে চীন ব্রাদার্সহুডের মিত্রদের মধ্যে ইয়ং ডিফেন্স ফোর্স, উত্তর সাংগাই অঞ্চলের গাঙ্গাও জেলায় ইয়াং আর্মি এবং মনিওয়া পিপলস ডিফেন্স কোর্স রয়েছে বলে জানা গেছে। জান্তা বিরোধীর এই বিদ্রোহীদের গোষ্ঠীগুলো 4 মাস আগে মিন্দাত, ফালাম এবং কানপেতলতে জান্তা সৈন্যদের বিরুদ্ধে হামলার প্রস্তুতি শুরু করেছিল বলেও জানা গেছে। রাজ্যটির মুক্ত করার জন্য গত 9 নভেম্বর মিন্নাত ও ফালামে অপারেশন সিবি নামের অভিযান শুরু করে তারা। এর আগে গত শুক্রবার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদার্সহুড জানায়, তাদের যোদ্ধাদের হামলায় মুখে 168 জান্তা সৈন্য ও পুলিশ আত্মসমর্পণ করেছে। এছাড়া শনিবার সকালের দিকে মিন্দানাত মিয়ানমার সামরিক বাহিনীর 274তম পদাতিক ব্যাটালিয়নের পতন ঘটেছে। চীন ব্রাদার্সহুডের একজন সদস্য বলেছেন যে অন্তত 300 জান্তা সেনা ও পুলিশকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করা হয়েছে। রোববার চীন রাজ্যের এই বিদ্রোহী গোষ্ঠী বলছে, রাখাইনের রাজ্য বিদ্রোহী গোষ্ঠী আরকান আর্মি তাদের অস্ত্র, গোলাবারুদ, জনবল ও সামরিক পরামর্শ দিয়েও মিন্দাত অভিযানে সহায়তা করেছেন তারা। এর আগে গত 9 ডিসেম্বর রাখাইনের মাংডু শহর দখল করে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের 276 কিলোমিটার দীর্ঘ সীমান্তের সমস্ত সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয় আরকান আর্মি। গোষ্ঠীটি বলছে, তারা জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাইরে অবস্থিত বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন নং 5 বেশ কয়েক মাস লড়াইয়ের পর ওই দিনে সকলকে দখল করেছে। মিয়ানমারের 3 বছর আগে সামরিক অভ্যুত্থানের পর থেকে ব্যাপক অস্থিতিশীলতার মাঝে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি। অভ্যুত্থানের পর দেশটি।